জি, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি টিউটোরিয়াল পর্বে, যেখানে আমরা দেখিয়ে দিব যে আপনি কিভাবে করে মাত্র একশো টাকা বা সফটওয়্যার হিসেবে এক ডলার হলে আপনি কোনো একটা নিকটস্থ এজেন্ট আইডিতে উইথড্রল দিতে পারবেন। ঠিক আছে, আপনি ক্যাশ নিতে পারবেন কিভাবে করে সেটা আমরা বিস্তারিত ব্যাখ্যা দিব। তো আমাদের সাথে এখন উপস্থিত আছে আমাদের যিনি উইথড্রল নেবেন। জি, আপনার নাম কি?
তাওহিদ আহমেদ ইব্রাহিম।
তাওহিদ আহমেদ ইব্রাহিম নাকি? পাশাপাশি আমাদের আমরা যেখানে বসা আছি আমাদের এই ব্লুমার্ট সেলস পয়েন্টে আপনারা চাইলে আপনাদের প্রয়োজনীয় পণ্য ক্রয় মাধ্যমে প্রতিটা পণ্য ক্রয়ের মাধ্যমে আপনি এভাবে করে রিচার্জ কার্ড পাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, আমাকে একটু সময় দিবেন। যে এরকম রিচার্জ কার্ড আপনি পাবেন। এই যে এই যে পাঁচ টাকা মানের, একটু উল্টাই দিই, পাঁচ টাকা মানের, দশ টাকা মানের, তারপরে তারপরে যে বিশ টাকা মানের কার্ড আছে, পঞ্চাশ টাকা মানের কার্ড আছে, একশো টাকা মানের কার্ড আছে, দুশো টাকা মানের কার্ড আছে, তারপরে হচ্ছে পাঁচশো টাকা মানের কার্ড আছে, এই এক হাজার টাকা মানের কার্ড আছে। এবং প্রত্যেকটা কার্ডের পিছনে কিন্তু এই যে স্ক্র্যাচ করলে আপনি এরকম কোড পাবেন। এই যে স্ক্র্যাচ করলে প্রত্যেকটা কার্ডের ভিতরে কিন্তু আপনার এরকম ডিজিট আছে, নয় ডিজিট। যেটা রিচার্জ করার মাধ্যমে আপনার যেটা এজেন্ট আইডির কাছ থেকে কার্ড নেন, সেটা দোকানে যখন কেনাকাটা করবেন তখন এরকম কার্ড আকারে পাবেন। প্রত্যেকটা কার্ডের পিছনে মোবাইল কোডের মতন কোড আছে, মোবাইল রিচার্জ কার্ডের মতন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং এই কার্ডের অ্যামাউন্টটাই হচ্ছে টিমের মধ্যে বন্টন হয়ে যায়, যেখান থেকে এই ব্যক্তি এখন উইথড্রল করে তার কমিশনটা ক্যাশ করবে। তাহলে চলেন আমরা দেখিয়ে দিই কিভাবে সে অ্যাকাউন্টটা ক্যাশ করবে। জি, ওয়ালাইকুম আসসালাম। আমাদের টিউটোরিয়ালের মাঝখানেই বা আমাদের ভিডিওর মাঝখানেই কাস্টমার আসার কারণে একটু ইন্টারভাল গেল। তো চলেন আমরা দেখিয়ে দিই কিভাবে করে আপনি উইথড্রল দিবেন। তো আমি ইসের স্বার্থে, মানে টিউটোরিয়ালের স্বার্থে আমার নিজের মোবাইল থেকেই আপনাদেরকে দেখিয়ে দিব যে একজন ক্লায়েন্ট তার অ্যাকাউন্টে কিভাবে উইথড্রল দিবে। তাহলে তোমার আইডির নাম কি?
তাও আহ ইব্রাহিম।
ইব্রাহিম নাকি? তোমার এখানে কি একশো টাকা উপরে আছে?
জি।
আচ্ছা, তোমার অ্যাকাউন্টে পাসওয়ার্ড সেভ করা, যেহেতু প্রাইভেসি মেনটেন হবে সেজন্য আমি এটা দেখালাম না পাসওয়ার্ড। আচ্ছা, এখন এই যে একশো সাতষট্টি টাকা আছে নাকি, এক ডলার সাতষট্টি সেন্ট, যেহেতু আমাদের একশো টাকা ইকুয়াল টু এক ডলার ফিক্সড, একশো সাতষট্টি টাকার মধ্যে এক ডলার সে ক্যাশ করবে। তাহলে এক ডলার যদি এজেন্টের মাধ্যমে ক্যাশ করতে হয়, তাহলে আমাদের এই এজেন্টের নাম হচ্ছে সুজন। আপনাকে ওয়ালেটে যেতে হবে, ব্যালেন্স ট্রান্সফারে যেতে হবে, তারপরে আদার ট্রান্সফারে যেতে হবে। এর পরবর্তীতে কোন ব্যালেন্স, যেমন ইনকাম আছে তার কারেন্ট ওয়ালেটে, তাহলে কারেন্ট ওয়ালেট সিলেক্ট করতে হবে। তার পরবর্তীতে receipt user I D, receipt user আইডিতে এজেন্টের নাম বা আইডির নামটা লিখতে হবে। তাহলে আমরা আইডির নামটা লিখে দিচ্ছি সুজন। তারপরে হচ্ছে লিখে দিলাম ট্রান্সফার অ্যামাউন্ট এক, তার পিনটা দিতে হবে, পিনটা আমরা একটু দিয়ে তারপরে আবার মানে রিজিউম করব ভিডিওটি, একটু সাথে থাকবেন। জি, তো ট্রানজেকশন পিনটা টাইপ করার পরবর্তীতে যখন আমরা ট্রান্সফারে ক্লিক করব তখন এই এক ডলার সাতষট্টি সেন্ট থেকে ব্যালেন্সটা কেটে যাবে। তাহলে আমরা দিলাম ট্রান্সফার, ট্রান্সফারের সাথে সাথেই আর সাতষট্টি সেন্ট রইল আর ওনার এক ডলার কেটে গেল। তাহলে এই ব্যালেন্সটা এখন কোথায় গেল সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে যে এজেন্ট আইডি, সেই এজেন্ট আইডিতে আমরা প্রবেশ করলাম। এই এজেন্ট আইডিটায় কোনো টাকা ছিল না এই ট্রানজ্যাকশন ওয়ালেটে, সেইখানে এসে পঁচানব্বই সেন্ট জমা হলো। তো আমরা প্রত্যেকেই জানি সার্ভিস চার্জ হচ্ছে উইথড্রলে, এজেন্ট উইথড্রল বলেন আর কোম্পানি উইথড্রল বলেন, সেখানে আপনাকে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ কর্তন করা হবে। তাহলে এখানে পঁচানব্বই সেন্ট চলে আসছে। তাহলে মানে যে এজেন্ট হোল্ডার সে পাঁচ টাকা রেখে বাকি নব্বই টাকা ক্লায়েন্টকে পরিশোধ করে দিবে এখনই। এই যে পঞ্চাশ টাকা, এই যে বিশ টাকা, এই যে বিশ টাকা। প্রথম তুললে নাকি জীবনে প্রথম ইনকাম নাকি না এর আগে ইনকাম করছেন?
যে প্রথম।
প্রথম ইনকাম, আচ্ছা ঠিক আছে। তাহলে এই যে যে এজেন্ট, এই যে এজেন্ট উনি কিন্তু এখন পাঁচ টাকা ইনকাম করে নিলেন, ঠিক আছে? একশো টাকা উইথড্রলের মাধ্যমে দশ নব্বই টাকা দিলেন, পাঁচ টাকা কোম্পানি কেটে নিয়েছে আর পাঁচ টাকা ওনার ইনকাম। এই পঁচানব্বই টাকাই এখন কোম্পানিকে দিয়ে উনি পঁচানব্বই টাকা ক্যাশ নিয়ে নিতে পারবে। এবং এজেন্ট, আর এর পাশাপাশি যদি আপনার কোম্পানি থেকে উইথড্রল নিতে হয় ঘরে বসে বিকাশ নগদে, তাহলে আপনাকে আপনার অ্যাকাউন্টে পাঁচ ডলার বা পাঁচশো টাকা হতে হবে। আর আপনি এখানে উইথড্রলে এসে আপনার যদি দেশের ভিতরে থাকেন তাহলে মোবাইল ব্যাংক ব্যাংক চুজ করবেন, আর দেশের বাইরে হলে বিপ টোয়েন্টি ইউএসডিটি দিয়ে আপনি ট্রানজ্যাকশন পিন দিয়ে অ্যামাউন্ট দিলে আপনার চব্বিশ ঘন্টার মধ্যে আপনার উইথড্রল আপনার অ্যাকাউন্টে চলে যাবে। তো এই ছিল আজকে টিউটোরিয়াল পর্ব। ইনশাল্লাহ নেক্সট কোনো টিউটোরিয়াল পর্বে যেটা আপনাদের জানার ইচ্ছা বা আগ্রহ আছে সে বিষয় নিয়ে আমি পরবর্তীতে আবার ভিডিও বানাবো। সবাই ভালো থাকবেন আর সবার ব্যবসায়িক উন্নতি কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।